ও দূরে যে যেখান থেকে আমাদের ভিডিও আজকে দেখছেন আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। আজকের লাইভ স্ট্রিমে আপনাদেরকে জানাবো ইন্টারন্যাশনাল সংবাদের কিছু তথ্য। এদিকে আমরা জানতে পেরেছি আজ সকাল থেকেই সংবাদের একটি গুরুত্বপূর্ণ অংশে আলোচনা চলছে যে আমেরিকার যুক্তরাষ্ট্র যেখানে সাবেক প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের বিষয়ে আমরা দেখতে পেয়েছি যে ওনাকে গুলি করা হয়েছে। উনি একটি পেনসিলভেনিয়া না একটি শহরে গিয়েছেন, সেখানে ওনার গুরুত্বপূর্ণ একটি সমাবেশ ছিল, পথসভা। সেখানে মঞ্চ তৈরি করা ছিল না, প্রস্তুতি ছাড়াই সেখানে একটি বক্তৃতা করেছেন অনুষ্ঠানে। সেই অনুষ্ঠানের বক্তৃতা করার ফলে ওই অবস্থায় তাকে গুলি করা হয়েছে। পরবর্তীতে যে নিরাপত্তা কর্মীরা ডোনাল্ড ট্রাম্পকে যথাস্থানে সেভ করেছে। তো ডোনাল্ড ট্রাম্প আমেরিকার সাবেক প্রেসিডেন্ট ছিলেন, কিন্তু এটি তিনি আবার প্রতিক্রিয়াও জানিয়েছেন যে আমাদের দেশে এই ধরনের কাজ বা এই ধরনের অবস্থান আমরা কখনো কামনা করি না। আমরা আশা করছি যে এটির একটি গুরুত্বপূর্ণ একটি তথ্য অবশ্যই বেরিয়ে আসবে। তবে ইতিমধ্যে কয়েকটি সোশ্যাল মিডিয়া এই বিষয়ে আলোচনা করেছে যে অতি দ্রুত এর সমাধান বের হবে এবং উদ্দেশ্য প্রণোদিতভাবে তাকে হত্যা করার উদ্দেশ্যেই এই কাজটি করা হয়েছে। তো বন্ধুরা, আপনারা যারা আমাদের লাইভে যুক্ত হয়েছেন বা যুক্ত আছেন, যুক্ত থাকবেন, যারা হবেনি, সকলের কাছে অনুরোধ আপনারা লাইভটি অবশ্যই শেয়ার করবেন, লাইক দিবেন, কমেন্ট করবেন। এছাড়া যারা সাবস্ক্রাইব করেননি তাদের কাছে অনুরোধ আপনারা সকলে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আপনারা দেখছেন Kothar Jala চ্যানেল। Kothar Jala এটি youtube channel, Facebook page এবং আমাদের টুইটার এবং আমাদের ইনস্টাগ্রাম সহ অন্যান্য সকল কিছু আমরা কথার জ্বালার নামেই নামকরণ করেছি। কথার জ্বালা নিয়ে আপনাদের কাছে আমাদের ছোটোখাটো অনেক ভিডিও রয়েছে, আপনারা যে যেখান থেকে দেখেন সেখানে আপনারা দেখতে পাবেন। তো এখানে একটি গুরুত্বপূর্ণ পয়েন্ট, আপনারা জানেন আমেরিকার নির্বাচন নভেম্বরে অনুষ্ঠিত হতে যাচ্ছে। নভেম্বরের এই নির্বাচনের প্রার্থী হিসেবে জো বাইডেন এবং আমেরিকার সাবেক যে প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প, ডোনাল্ড ট্রাম্প কিন্তু প্রার্থী হওয়ার জন্য কিন্তু প্রার্থী হিসেবে রয়েছেন। তো ডোনাল্ড ট্রাম্প গত নির্বাচনে যদিও হেরেছেন, কিন্তু টানা দুইবার তিনি ক্ষমতায় থাকতে পারেননি। কিন্তু এখন সে নির্বাচনে দাঁড়ানোর মতো ক্ষমতা ডোনাল্ড ট্রাম্পের সেই যোগ্যতা রয়েছে, তাই তিনি প্রার্থী হবেন। এটি হয়তো অন্য প্রতিদ্বন্দ্বী প্রার্থীরা তাকে হয়তো পছন্দ করেন না বিদায় তার উপর এই ধরনের হামলা হয়েছে বলে তিনি মন্তব্য করেছেন বা তার রিপাবলিকান পার্টির দলের শীর্ষ নেতারাও এই ধরনের মন্তব্য করেছেন। তো ডোনাল্ড ট্রাম্পের এই আক্রমণ বা ওনার উপর যেই আক্রমণ করা হয়েছে এ বিষয়ে তিনি নিন্দা জানিয়েছেন এবং যে ব্যক্তি তার উপর গুলি করেছে বা তাকে আহত করার চেষ্টা করেছে তাকে তিনি নিরাপত্তা কর্মীরা যারা তার বডিগার্ড ছিল তারা কিন্তু ওই ব্যক্তিকে যে গুলি করেছে তাকে হত্যা করেছে গুলি করে। কিন্তু বিষয়টা হচ্ছে তাকে গুলি করে হত্যা করা হলে কিন্তু তার মূল যে উদ্দেশ্যে সে তাকে হত্যা করতে চেয়েছিল বা তাকে গুলি করতে চেয়েছিল তার উদ্দেশ্যটা হাসিল হয়নি। উদ্দেশ্য হাসিল হয়নি এই জন্য, কারণ তাকে ধরতে হবে, তার থেকে জবাবদিহি নিতে হবে, তাকে কারা দেখতে হবে কেন সে করেছে। কিন্তু গুলি করে হত্যা করার ফলে মূল ঘটনা হয়তো দামাচাপা পড়ে যেতে পারে। তবে ডোনাল্ড ট্রাম্প বলেছেন যে আমি আমার দেশে এই ধরনের কিছু প্রত্যাশা করি না, কারণ এটি আমার দেশে এই ধরনের হবে এটা কখনো আমি মেনে নিতে পারি না, আমার আশা নেই। তবে তিনি এটি বলেছেন যে যারা নিহত হয়েছে আমি তাদের জন্য শোক প্রস্তাব করেছি, তাদের জন্য দুঃখ প্রকাশ করছি, তাদের সমবেদনা জানাতে চাই। তো আমেরিকার নির্বাচন কখন হয়, কবে হয়, এটা তো আপনারা সকলে জানেন যে পৃথিবীর মধ্যে শক্তিধর হিসাবে অস্ত্রে বলেন আর ক্ষমতা আর যেটাই বলেন সকল কিছুর মধ্যে তাদের যে শক্তিধর রাষ্ট্র, এই রাষ্ট্রে ভ্রমণের জন্য পৃথিবীর অনেক মানুষ চায় এবং এই রাষ্ট্রে যাওয়ার জন্য অনেকেই পাগল। এমন একটি দেশে যাবে তার আশা আকাঙ্ক্ষা থাকে, কিন্তু অথচ মক্কা মদিনায় গিয়ে হজ বা জিয়ারত করবে এই ধরনের ইচ্ছা মানুষের কমই থাকে দেখা যায়। কিন্তু আমেরিকা যেতে পারলেই সে তাকে সফল মনে করে। এই যে শক্তির কারণে বা শক্তিধর একটা দেশ যেখানে এক টাকা বাংলাদেশ সমান একশো টাকার উপরে বর্তমানে, আগে পঁচাত্তর আশি ছিল, এখন একশো দশ বা এগারো টাকা, এর চাইতে বেশি। এই দেশে যাওয়ার জন্য মানুষ পাগল হয়ে যায়। সেই দেশের নির্বাচনে বারবার যখন কোনো সময় কোনো হামলা হয় বা কোনো কিছু হয়, এটি তারা কখনো প্রত্যাশা করে না। তারা মনে করে তারা গণতান্ত্রিক দেশ, তারা গণতন্ত্র চর্চা করে, তাদের মধ্যে অনেক ধরনের সৌন্দর্য রয়েছে, বিরাজ করে, তাদের মাঝে তো কোনো দুর্নীতি নাই। কিন্তু এখন দেখা যাচ্ছে তাদের দেশেও এই ধরনের বিষয়গুলো বিশৃঙ্খল পরিবেশ তারা দেখতে পাচ্ছে। এই জন্য ট্রাম্প বলেছে যে আমি আমার দেশে এই ধরনের কোনো কিছু আশা করিনি। তো বন্ধুরা, আমাদের এই ইউটিউব চ্যানেলে আমরা আপনাদের সামনে অনেক দীর্ঘক্ষণ কথা বলতে চাই না, আমরা অল্প সময় কথা বলতে চাই। যে আমরা এই সময় আপনাদেরকে জানাচ্ছি যে আপনারা যারা আমাদের এই চ্যানেলটি দেখছেন, আমরা এখানে নতুন নতুন ভিডিও নিয়ে আসব এবং আমরা এই চ্যানেলের মাধ্যমে আমরা সংবাদ নিউজগুলো দেব। আমরা এই চ্যানেলে চেয়েছিলাম ওয়াজ মাহফিলের ভিডিওগুলো দেব, কিন্তু আসলে এটি যেহেতু সর্বপ্রথম Kothar Jala নামে প্রতিষ্ঠিত ছিল এবং Kothar Jala নামে সাবস্ক্রাইব হয়েছে, Kothar Jala নামেই আমাদের এই চ্যানেলের সকল কিছু রয়েছে, যার কারণে এখানে ওয়াজ মাহফিলের ভিডিও দেওয়াতে কোনো ভিউ আসে না। কিন্তু আমরা এখন নিউজের ভিডিও দিব, লিগেল এবং প্রকৃত সত্য ঘটনা আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব, শিক্ষামূলক হোক এবং যে কোনো ঘটনামূলক হোক, এই ভিডিওগুলো আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। আমরা সামনে যে আজকে কোটা সংস্কার আন্দোলন বা কোটা বিরোধী আন্দোলন, কেউ বলে কোটার বিরোধী, কেউ বলে কোটা বহাল, এই যে আন্দোলনগুলো, এই সকল আন্দোলনগুলোর আমরা লাইভ আপনাদের সামনে করিনি বা এটা সময় পাইনি। তবে আজকে আমরা যেহেতু শুরু করেছি, এ ধাপে ধাপে আমরা এই বিষয়গুলোতে নিয়ে সংবাদগুলো আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব।
সংবাদের শিরোনাম আকারে আপনাদের একটা ছোট ছোট লাইভ করে জানিয়ে দেব। ডোনাল্ড ট্রাম্পের এই লাইভটি বা এই ভিডিওটি আমার একটি ভিডিও বানানো আছে, সকাল নয়টায় আপলোড দিয়েছি। সেই আপলোড করা ভিডিও আপনারা দেখতে পাবেন, সেখানে গেলেই আপনারা পরিপূর্ণ ভিডিও পেয়ে যাবেন। আমরা প্রতিনিয়ত চাচ্ছি অন্তত দুই একটি সংবাদ আপনারা জানেন, অন্তত দেশের টুকিটাকি খবর আপনারা জানেন। দেশে অনেক চ্যানেল রয়েছে, আপনারা বড় বড় চ্যানেল রয়েছে, বড় বড় অনেক ইউটিউবার রয়েছে। বাংলাদেশের চ্যানেলগুলোর প্রত্যেক চ্যানেলেরই ইউটিউব চ্যানেল আছে, প্রত্যেক চ্যানেলের। তো তাই আমরা চাচ্ছি যে আমরা সত্য কিছু ঘটনা তুলে ধরি, বাস্তব কিছু আলোচনা করব যতটুকু আমাদের পক্ষে সম্ভব হয়। এই যে সত্য ঘটনা তুলে ধরার জন্য আমরা চেষ্টা করে যাচ্ছি, আপনাদের সহযোগিতা এটি হচ্ছে আমাদের বড় পাওয়া। আপনারা আমাদেরকে সহযোগিতা করবেন, আমাদের পাশে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, এটাই আমাদের সবসময় প্রত্যাশা। ডোনাল্ড ট্রাম্পের বিষয়ে আপনারা যে বিষয়টি জেনেছেন যে তিনি গত কালকে বা আজকে ভোরেই তাদের দেশের নিয়ম অনুযায়ী যে তিনি চোদ্দ তারিখ সকালে নিয়ে এক জায়গায় গিয়েছেন, সেখানে পেনসিলভেনিয়া এই শহরে গিয়েছেন, সেখানে স্টেজ সাজানো ছাড়াই সেখানে বক্তৃতা করেছিলেন। এমতো অবস্থায় তার উপর গুলি ছোড়া হয়েছে। গুলি ছুড়ে তিনি আবার এটাও বলেছেন যে আমি বুঝতে পেরেছি এখানে একটা না একটা কি ঘটনা ঘটতে যাচ্ছে। তো যাই হোক, এই ঘটনা ঘটতে যাচ্ছে তিনি মনে করেছেন, এর ভিতরেই ঘটনাটা ঘটে গিয়েছে। তিনি বলেন যে আমি বুঝতে পেরেছি কিছু না কিছু ফস আওয়াজ করছে, আমি বুঝতে পারি এর ভিতরেই এই গুলিটা এসে আমার কানে লেগেছে। তো ওনার কান ছিদ্র হয়ে গেছে, মানে কানের পর্দা যে ফাঁক, এই কানটা ফাঁক ইয়া ছিদ্র হয়ে রক্তাক্ত হয়েছে। এটি আমরা ভিডিওতে এবং অন্যান্য ইয়েতে আমরা দেখেছি, যে ছবির মাধ্যমে আমরা দেখেছি। এরপরেই তিনি সাংবাদিকদের উদ্দেশ্যে বলেছেন, তাকে যখন নিরাপত্তা কর্মীরা সেফ জোনে নিয়েছেন, সেখানে গিয়ে তিনি বলেছেন আমার দেশে আমি এটা আশা করি নাই, আমি এটা বুঝতে পেরেছি এখানে আমার উপর একটা বিপদ হবে, তো বিপদ আসলে হয়ে গিয়েছে, আমি চাই না এই ধরনের কোনো ঘটনা ঘটুক, আমার উপর এই ধরনের হামলা আমি নিন্দা করছি, আমি সবাইকে দুঃখ প্রকাশ করছি, আর যে আমার উপর হামলা করছে সে নিহত হয়েছে, আমি তার প্রতিও সমবেদনা জানাচ্ছি। এমন একটি পরিস্থিতির কথা ডোনাল্ড ট্রাম্প তুলে ধরেছেন। আমরা লাইভে এসে আপনাদেরকে দীর্ঘক্ষণ ধরে আমরা দেশের সংবাদ, বিদেশি সংবাদ, আন্তর্জাতিক সংবাদ সহ সকল সংবাদের শিরোনাম থেকে আলোচনা করে আপনাদের সামনে তুলে ধরব। ধাপে ধাপে এই সংবাদগুলো আপনাদের সামনে উপস্থাপন করব ইনশাআল্লাহ। আপনারা আমাদের সাথে থাকুন এবং লাইভটি শেয়ার করুন, লাইক কমেন্ট শেয়ার করতে কখনো ভুলবেন না। এই প্রত্যাশা রেখেই আজকের মতো লাইভটি এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। Welcome to live chat. Remember to guard your privacy and abide and abide by to currency. আচ্ছা, যাই হোক, এখানে কিছু লাইন গেট দেওয়া হয়েছে। আমাকে একজন হাই দিয়েছেন, আসলেই আমি হাই দিয়েছেন, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
আপনি আমাদের চ্যানেলের সাথে আছেন এবং আমাদের ভিডিওগুলো দেখছেন, অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবেন, আমাদের এই চ্যানেলের সাথে থাকবেন। আপনাকে অসংখ্য ধন্যবাদ। হাই, হ্যাঁ, কুইজ চ্যানেলার চ্যালেঞ্জার, আপনি হাই দিয়েছেন, আপনাকে অসংখ্য ধন্যবাদ। এই মুহূর্তে আমরা লাইভটি শেষ করার চেষ্টা করছি। রিপ্লাই রিপ্লাই দেওয়ার পিন পোস্ট রিমুভ, এখানে রিপ্লাইয়ের অপশন পাচ্ছি না। আসলে লাইভটি নতুন করে দিয়েছি, এই জন্য হয়তো দেখতে অসুবিধা হচ্ছে। তবে আপনার কাছে একটা রিকোয়েস্ট বা ক্লিয়ার শোনা যায় কিনা একটু দয়া করে যদি বলেন তাহলে অত্যন্ত খুশি হব। যেহেতু লাইভ সরাসরি করতে অনেক কষ্ট হচ্ছে, দ্বিতীয়ত আলো স্বল্পতা থাকে, সব জায়গায় করা যায় না, তৃতীয়ত হচ্ছে ঘাম, আমি ফ্যান বন্ধ রেখেছি কিন্তু আসলে দেখেন কি পরিমাণ ঘাম ঝরছে। এই অবস্থায় আপনাদের সামনে এই লাইভটি নিয়ে এসেছি, আপনারা আমার সাথে রয়েছেন, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর আমরা আলোচনা করছিলাম যে বিষয়ে, সেটি আপনারা অবশ্যই ইতিমধ্যে জেনেছেন যে আমরা দশ মিনিটেরও বেশি আলোচনা করে যাচ্ছি। দীর্ঘক্ষণ আলোচনা করা সম্ভব, তবে সময় সুযোগের কারণে আমরা সব আলোচনা করতে পারছি না। তো হাই দিয়েছেন তিনজন এখন আছেন, আপনারা একটু লাইভটি ক্লিয়ার আমার কথা শোনা যাচ্ছে কিনা আমি এই বিষয়টি একটু ক্লিয়ার হতে চাই। তো আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, লাইভটি আশা করি শেয়ার করবেন, আর যারা চ্যানেলে নতুন আছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ডোনাল্ড ট্রাম্পের বিষয়ে যদি বিস্তারিত কোনো আলোচনা থাকে সেটি আমরা আপনাদের সামনে তুলে ধরব। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ইতিমধ্যে আমার এই লাইভে পাঁচজন এসে উপস্থিত হয়েছেন, আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ লাইভটি দেখার জন্য। অবশ্যই লাইক করবেন এবং শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে আজকের লাইভে যুক্ত থাকার জন্য। ইতি ইতি টানতে হয় এখানে, আর আলোচনা করব না, দীর্ঘক্ষণ হয়ে যাচ্ছে। আল্লাহ হাফেজ। আপনারা শুধু লাইক দিবেন, অবশ্যই শেয়ার করবেন, এটার জন্য চাচ্ছি। আর ক্লিয়ার আওয়াজের জন্য একটু সহযোগিতা চাচ্ছিলাম। ধন্যবাদ, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। ওরে ভাই।